জয়েন্ট হয়ে যাও please. Hello. Ujjwal Mallick, hi, hello. Hello, বাকি বন্ধুরা একটু লাইভে জয়েন্ট করো। হ্যালো। হ্যালো বন্ধুরা, একটু জয়েন্ট করো। Hello, hello. Hello বন্ধুরা, একটু কমেন্ট করো।
হ্যালো। দরজাটা ঠেসে দিয়েছিলাম। হ্যালো বন্ধুরা, হ্যালো, একটু কমেন্ট করো। অভি, খুব সুন্দর দেখতে তুমি, সত্যি বলছি হেবি সুন্দর। শিব ঠাকুরের দিব্যি খেয়ে বলছি। ও তাই? Thank you বলার জন্য। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? আলোচনা। হাই, হ্যালো, ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো ঝটপট। লাইক দিয়ে দিয়েছি দেখো। ও thank you. বাকি বন্ধুরা জয়েন্ট করো একটু প্লিজ। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, জানি না আমার মানে ভিডিওটা আবছা আসছে নাকি বোঝা যাচ্ছে, কেউ একটু কমেন্ট করে বলো তো যে ছবিটা ঠিকঠাক লাগছে। মানে মানে আর কি ইয়ে, নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, নেট স্লো মারছে। মানে লাইভটা আপলোড করার পরে বুঝি যে ছবিটা সেরকম ঠিক ছিল না আর কি, মানে ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছিল। তো একটু কমেন্ট করে জানাও তো যে ঠিকঠাক আসছে নাকি ছবিটা, বা আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি।
তোমার ঠোঁটটা খুব সুন্দর। তাই? Thank you. Hasan, hi, hello. কেমন আছো? ভালো আছি। বাকি বন্ধুরা একটু জয়েন করো প্লিজ। তুমি পপ করলে তোমাকে আরো সুন্দর লাগবে, সত্যি বলছি সোনা। তাই? আচ্ছা, এরপর যখন লাইভে আসবো অবশ্যই চুলে পপ করে আসবো। Thank you বলার জন্য। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে বর্ধমান জেলায়, আশেপাশে গ্রামই তো আমাদের বাড়ি, বললে হয়তো বুঝবে না। যাই হোক। না, ফোনের চার্জ শেষ হয়ে গেল। একটু ঝটপট লাইভে জয়েন প্লিজ। তোমার নাকটাও খুব সুন্দর সোনা। ও আচ্ছা, আমার সবকিছুই তোমার সুন্দর লাগছে, তাই তো? Thank you. বর্ধমানের কোথায়? আমিও বর্ধমানে আছি। আচ্ছা, আমাদের মানে জেলা হচ্ছে বর্ধমান। আমাদের ওই আশেপাশে গ্রামেই বাড়ি। আমি গ্রামের বউ, আবার গ্রামের মেয়ে। আমি কি বলে বোঝাবো আমি কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, আমাদের বিঘা গ্রামে বাড়ি, চেনো? অবশ্য চিনবে না। তোমার সবকিছুই সুন্দর। ও আচ্ছা। মানুষের চোখ, মুখ, নাক, শরীরের থেকেও না মানুষের মনটা সুন্দর হওয়া বেশি জরুরি, তাই না? সুন্দর দেহ তো পুড়ে ছাই হয়ে গেলেই সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের ব্যবহারটা সবসময় সব সময়ের জন্যে সবাই মানে কে ধরো একটা মানুষ যদি মরে যায় না, তো কি বলবে যে ও সুন্দর ছিল? বা একটা মানুষ যদি খারাপ ব্যবহার দেখিয়ে পৃথিবী থেকে চলে যায় তাহলে কি বলবে? মানুষটা ভালো, মানুষটা মরে গেল কিন্তু খুব একটা ভালো ছিল না, এটা বলবে। কিন্তু মানুষের মানে পরিচয়টা বা ব্যবহারটা যদি ভালো থাকে না, মানুষটা মরে গিয়েও তাদের আফসোস থাকে। সেই জন্যে মানুষের মনটা সব থেকে সবসময় সুন্দর হওয়া বেশি জরুরি।
গ্রামটার নাম কি? নিশ্চয়ই চিনবো, বর্ধমানের ছেলে ম্যাডাম। ও, ওই তো বল। একদম ঠিক কথা। বাকি বন্ধুরা সবাই কোথায় গেলে? একটু ঝটপট লাইভে জয়েন্ট হও। কি হাসি বৌদি। আমার পূর্ব বর্ধমান থানার কাছে বাড়ি। ও আচ্ছা। আমার বাড়ি কেরালা। ও তাই? একটু হাসো। তুমি ইনস্টাগ্রাম করো? হ্যাঁ, করি। খুব ভালো লাগছে। ও, thank you. তোমার নাম আছে? কি নাম আছে? হ্যালো, বাকি বন্ধুরা একটু জয়েন্ট করো। কি নাম আছে? ও আচ্ছা, ইনস্টাগ্রামে rima কুইন নাম আছে। ইনস্টাগ্রাম আইডির কি নাম আছে? Rima কুইন। বোঝা গেছে? বাকি দিদি ভাইরা কোথায় গেলে গো আজকে? লাইভে একটু জয়েন্ট হও প্লিজ। আচ্ছা, তোমার সবাই বলো। ও আচ্ছা। একটু ঝটপট।
তুমি জয়েন্ট করো, জয়েন্ট করো। দেখো, সবাই বলছে তুমি খুব সুন্দর দেখতে, সত্যি বলছি। ও আচ্ছা, আমি বিশ্বাস করেছি। ওই যে বললাম, মানুষের সৌন্দর্য বা চেহারা থেকে বেশি সুন্দর হওয়ার মানুষের মনটা, কারণ ব্যবহারটা পৃথিবীতে থেকে যাবে, সুন্দরটা থাকবে না। সৌন্দর্য তো পুড়িয়ে দিলেই ছাই হয়ে যায় গো দাদা ভাই, মানুষের ব্যবহারটাই থেকে যায় পৃথিবীতে। জয়েন্ট করো, জয়েন্ট করো। হ্যালো, কোথায় গেল গো সবাই? Hello, hello. দেখছি। ও, বাড়ি আমার বর্ধমান, থাকি কেরালায়, ওখানে আমরা আর যাই না। ও আচ্ছা। ইউটিউব একটু সাপোর্ট করো আমাকে, যাতে আরও আমি এগিয়ে যেতে পারি। আমার আইডির নাম রঙ্গবাজ সূর্য আছে। ও আচ্ছা। আর আইডির নাম। বাকি বন্ধুরা সবাই কোথায় গেল আজকে? হ্যালো, বলতে পারি? হ্যাঁ, অবশ্যই। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই। ফলো করো ইনস্টাগ্রামে, আমার আইডি নাম রংবাজ। ও আচ্ছা। বাকি বন্ধুরা একটু জয়েন্ট করো প্লিজ। হ্যালো, একটু জয়েন্ট করো গো। কেউ জয়েন্ট হচ্ছে না। Hello hello.